আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো স্পেশাল স্পেশাল ব্রাইডাল লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের কাছে যে লেহেঙ্গাগুলো আছে, খানদানি যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো আছে, পার্টি লেহেঙ্গাগুলো আছে, দিচ্ছি আপনাদেরকে। এই লেহেঙ্গাগুলো আপনারা সিমিয়া শাড়ি আসলে কিন্তু পেয়ে যাবেন। এক পারচেজ করেছি, আপনি যদি বিয়ের প্রোগ্রামে একটা লেহেঙ্গা পরেন, দ্বিতীয় পিস আর কেউ পরতে পারবে না। এটা হচ্ছে টপসটা থাকবে এবং দোপাট্টা কিন্তু বিশাল দোপাট্টা থাকবে। তো নেক্সট লেহেঙ্গাটা এখন দেখিয়ে দেবো। বিয়ের জন্য নিতে যাচ্ছেন, এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিতে পারেন। এই লেহেঙ্গাটা খুবই নাইস, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর। এবং আমরা কিন্তু অনেকে পছন্দ করে থাকি হচ্ছে লম্বা লম্বা কাজগুলা। তো এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু আমরা লম্বা লম্বা কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং যখন লেহেঙ্গাটা পরবেন তখন কি গর্জিয়াস এবং খানদানি ডিজাইনের মধ্যে। তো এখন সেরকমই একটা খানদানি, যেটা হচ্ছে হলুদের জন্য আপনারা নিতে পারেন এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে মানে চমৎকার একটা ইয়ে, সেই লেহেঙ্গাটা, সেরকম লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা প্রত্যেকটা হচ্ছে 5 পার্টের লেহেঙ্গা। এবং এই লেহেঙ্গা, এটার ডিজাইনটা দেখুন না, আপুরা তো পাগল হয়ে যাবে। আজকে যে লেহেঙ্গা দেখাচ্ছি আমি, বাংলাদেশের টপ ক্লাস যে ডিজাইনের লেহেঙ্গাগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান একেবারে। এগুলো প্রত্যেক টপ সোনা ম্যাচিং থাকবে। টপ সোনা আপনি বাংলাদেশের মধ্যে মানে একজনই থাকবেন, লাকি পার্সন থাকবেন।
এটা কি রে? এটা
Wow, এটা তো পুরো মধু মধু, রসমালাই রসমালাই। দেখুন মানে বিয়ের সেরা লেহেঙ্গা, বিয়ের সেরা লেহেঙ্গা। এই লেহেঙ্গা দেখলে সোহাগ ভাই কিছু বলেন,
এই লেহেঙ্গা পরলে কিন্তু গোট লাগবে না।
এটা হচ্ছে ইতিহাস করা লেহেঙ্গা, মানে can can দেওয়া আছে, হাঁটু তৈরি can can দেওয়া আছে।
হয়ে যাবে। এত সুন্দর লেহেঙ্গা এগুলা, সেরকম লেহেঙ্গা।
অন্য টপসটা একটু দেখা দেন।
এই যে ওনার টপটা দেখা যাচ্ছে,
এই যে এটা হচ্ছে টপসটা থাকবে, টপসটা ডিজাইনার টপস থাকবে। এই যে দেখুন, অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিয়ে দিবে, একেবারে নিউ অ্যারাইভেল। একে কিন্তু আমাদেরকে এসে মেনশন করে দিবেন। দেখুন এটা কত সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা রানী গোলাপি কালারের মধ্যে। এত সেরা সেরা লেহেঙ্গাগুলো আছে, পার্পেল বেগুনি কালার, ডিপ পার্পেল বেগুনি কালার। আর আজকের ভিডিওর যতগুলো লেহেঙ্গা দেখাচ্ছি আমি, প্রত্যেকটা হচ্ছে নেটের উপরে লেহেঙ্গা থাকছে, নেটের উপরে কাজ করা, নেটের উপরে কাজ করা, একেবারে দেখুন খানদানি কাজ করা। এগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে কিন্তু 30-40 হাজার টাকা, আমরা আপনাদেরকে মাত্র 22,000 টাকা।
কিভাবে ভাই? মাত্র 22,000?
পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, মাত্র 22,000 টাকা এই লেহেঙ্গাটা। Wow, এটাও রানী গোলাপির মধ্যে।
রোজ মেজেন্টা এটা।
Wow, এটা হচ্ছে রোজ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে রিয়েল যে গোলাপের যে পাপড়ি। Dhaka Elephant Road, Dhaka Elephant Road আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। Wow, এটা কিন্তু মানে বিয়ের জন্য সেরকম লাগবে, সেরকম লাগবে এই লেহেঙ্গাটা। কাটিং লেয়ারের ডিজাইন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, বেল্টে কাজ করা আছে, প্লাস can can ময়ূরের পাখের মতো ফুলে থাকবে এগুলা, মানে 3 লেয়ারের ক্যান. ওই কি রে এটা?
মধু মধু
রসমালাই রসমালাই, সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা, একেবারে হচ্ছে নতুন কালেকশন।
ধরো রসমালাই ধরো।
কাস্টমার। Wow, এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ফুল বডি লেহেঙ্গাটার। অনেক সুন্দর করে কিন্তু লেহেঙ্গাটার মধ্যে কাজ করা। এটার কালারটা হচ্ছে নুট পেঁয়াজ কালার, মানে লেহেঙ্গা। আমি বলবো যে আপনারা অন্যান্য ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা আছে, কিন্তু আমাদের যে প্রাইসটা আজকে দিচ্ছি এটা শুধু পুরো ঢাকা সিটি না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকছে, একেবারে পার্পেল যে বেগুনি কালারটা আছে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 15,000 টাকা।
15,000।
পেয়ে যাবেন। এই লেহেঙ্গাটা তো দারুণ, এটা নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এগুলো ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন। প্লাস এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা 16,000 টাকা।
16,000।
এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে 16,000 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে নেটের সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এই লেহেঙ্গাগুলো। এগুলোর কারুকার্য ডিজাইনগুলো দেখুন, এগুলোর কারুকার্য কত সারা থাকবে এই লেহেঙ্গাগুলো। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 22,000 টাকা। তো ভিউয়ার্সরা কিভাবে আমাদের শোরুমটাতে আসবেন ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।